Abdul Latif.
জি স্যার।
দেখো তো আকাশে কোনো চাঁদ দেখা যায় কিনা।
ওকে স্যার, দেখতেছি।
ঠিক আছে।
স্যার চাঁদটা ক্যাচ করেন, বড় বড় লাগতাছে।
হ্যাঁ
গোল বড় চাঁদ না তরমুজের মতো খাওয়া যে করে, চাঁদ এত বড় লাগতেছে কে?
হ্যাঁ হ্যাঁ, বড় লাগতেছে মানে? এ বেটা, এটা কি চাঁদ? এটা কি টাওয়ারের প্লেট? কি দেখতেছিস এতক্ষণ ধরে?
তাই তো স্যার।
হ্যাঁ, আর চাঁদ কোন দিক ওঠে?
পশ্চিম দিক, পূর্ব দিক
তা ওটা কোন দিক? তা পূর্ব দিকে কি চাঁদ ওঠে?
না,
তাহলে ওইদিকে না দেখবি কি, ওইদিকে কি?
সরি স্যার।
বেটা 50,000 টাকা মাসে বেতন না, আর চাঁদটা কোন দিকে এটাই এটাই জানোস না।
স্যার আকাশে তো মেঘ, চাঁদ তো দেখা যাচ্ছে না, প্রচুর মেঘ।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটার এখন উপায় কি লতিফ?
স্যার আপনি একটু পাশে দেশের লোক যোগাযোগ করে দেখেন তাদের কি চাঁদ উঠছে কিনা।
পাশের দেশ বলতে কোন দেশ বুঝাইতে চাইতেছো? ভারত?
না স্যার, ভারত না।
মায়ানমার?
না স্যার, আমাদের পাশে দেশ নোয়াখালী আছে না, তাদের সাথে একটু যোগাযোগ করেন।
ওহো, তুমি আগে বলবা না আব্দুল লতিফ, আমি দেখতেছি, ওয়েট। হ্যাঁ লতিফ,
জি স্যার।
এ নোয়াখালী সার্ভার ডাউন, বুঝছো? ওদের সাথে কোনো কন্টাক্ট হইতাছে না বা ওদের সার্ভারে কিছু পাইতাছি না।
এখন করার কি স্যার?
এখন একটা কাজ করতে পারো, সহজ উপায়। সেটা হলো তুমি এই এক কাজ করো, তুমি যেমনি হোক একটু চাঁদপুরে যোগাযোগ করো। দেখো যে চাঁদপুরা লাগবে ঈদ কবে। এটা সহজ উপায়। যেদিন চাঁদপুরা লাগবে ঈদ, তারপরের দিন আমাকে ঈদ, সহজ।
হ্যাঁ
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি চাঁদপুরা লাগবে ঈদ যোগাযোগ করো।
এখনই স্যার করতেছি।
ঠিক আছে, যোগাযোগ করে আমার জানো।